হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি J Shop থেকে চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য ID card holder. এখানে আমি দুই ধরনের ID card holder দেখাচ্ছি। এটা দেখতে ফ্রন্ট পার্টে কিছুটা একই রকম, এই দুইটার মধ্যে সামান্য একটু পার্থক্য আছে। সেই পার্থক্যটা কি আপনাদের আমি বুঝিয়ে দেব এবং এই সম্পর্কে বর্ণনা দেব ডিটেলসে। তো আসুন আমি আপনাদের প্রথম ডিফারেন্সটা দেখাই। দেখেন যে এই দুইটা কার্ডের কোড নাম্বার আলাদা। এটার কোড হচ্ছে T8818V আর এটার কোড নাম্বার হচ্ছে T888V। তো এই দুইটার একটু সামান্য পার্থক্য আছে এবং কোডেরও পার্থক্য আছে। সেটার পার্থক্যটা হচ্ছে এই কার্ডটা কিন্তু প্লাস্টিকের কার্ড, হ্যাঁ, এটা অনেক এবং খুব হার্ড প্লাস্টিক। তো আমি প্রথমে এটা ওপেন করি। দেখেন খুব স্বচ্ছ গ্লাসটা, খুব পরিষ্কার এবং চারপাশে অনেক সুন্দর স্মুথ একটা বিষয় আছে এটাতে। আর এটা আমি একটু ওপেন করে আপনাদের দেখাই যে এই দুইটার ডিফারেন্সটা কোথায়। ফ্রন্ট পার্টটা দুইটা সেম, তেমন কোনো ডিফারেন্স নেই। দেখেন এটাও একদম স্বচ্ছ, খুব সুন্দর, কিন্তু এটার ব্যাকে একটু কালার আছে এবং কালারটা খুব লাইট কালার, অপাসিটিটা কালারে খুবই কম। আপনি যদি কার্ড হোল্ডারটা এর মধ্যে প্রবেশ করেন, ফ্রন্টে এবং ব্যাকে দুইটাতেই কার্ড বোঝা যাবে এবং এটার মধ্যে একটু প্রিমিয়াম ভাব আছে এবং এটার অনেকগুলো কালার পাবেন আপনারা। দেখা যাচ্ছে যে আপনাদের রেড, ব্লু, গ্রিন যেটা প্রয়োজন হবে আমাদের সাথে আলোচনা করে আপনারা এটা নিতে পারবেন। হ্যাঁ, দেখেন এই জিনিসটা খেয়াল করে দেখেন যে এটা হোয়াইট, দুইটা সেম, অতটা কোনো ডিফারেন্স নেই, কিন্তু কোডের ডিফারেন্স রয়েছে। এবং এটার মধ্যে কিভাবে আপনারা এবং কার্ড প্রবেশ করানোর ডিজাইনটা ডিফারেন্সটা কিন্তু দুইটার সেম, একই রকম। হ্যাঁ, আমি যদি একটা খুলে দেখাই আপনাদের কিভাবে এই পাশ থেকে খুলতে হবে এবং একটু প্রেশার দিয়ে আপনাদের খুলতে হবে। আপনারা এই পাশ থেকেও খুলতে পারেন, আদারওয়াইজ এই পাশ থেকেও খুলতে পারেন। দেখেন সুন্দরভাবে খুলে গেল। এখান থেকে নেই, এটার মধ্যে এই কার্ডটা ঢুকিয়ে দিই। দেখেন খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে এবং এই পাশ থেকে আবার এই পাশে ঢুকিয়ে আবার এই পাশে প্রেশার দিয়ে সুন্দর করে দেখেন কার্ডটা আমি লাগিয়ে ফেললাম, সুন্দরভাবে সেট হয়েছে। এই কার্ডটা আমি যদি উপর থেকেও ফেলাই ভাঙার অতটা সম্ভাবনা নেই, কারণ এটা একটু রাবার টাইপের, চারপাশে রাবার টাইপের প্লাস্টিক, সহজে ভাঙবে না। এটার একটু কি বলবো, সামান্য একটু সমস্যা, সেটা হচ্ছে এটা একটা দাগ পড়ে। হ্যাঁ, যে দীর্ঘ সময় ব্যবহার করার পরে এটা একটা দাগ পড়তে পারে। এছাড়া এটাতে আর কোনো সমস্যা নেই এবং এটা খুব ওয়াটারপ্রুফ এবং ডাস্টপ্রুফ। এটার মধ্যে কোনো ধুলাবালি ময়লা ঢুকবে না দীর্ঘ সময় ব্যবহার করার পরও। এবং এই কার্ডটা বেসিক্যালি ব্যবহার হয় স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি এবং কিন্ডারগার্টেন স্টুডেন্টের খুব মানে স্কুলগুলোতে এটা ব্যবহার করা হয়, বাচ্চারা ব্যবহার করে। এবং এটা যদি বাচ্চারা যখন ব্যবহার করবে, এটার প্রতি যদি আঘাতও করে সহজে এটা ভাঙবে না, না নষ্টও হবে না।
এই কার্ডগুলো মানে কার্ড হোল্ডারগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি এবং খুচরো সেল দিয়ে থাকি। যদি আপনাদের কারো পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে পারেন। এবং আশা করব আপনাদের এই কার্ড হোল্ডারগুলো ব্যবহার করে খুব ভালো লাগবে। আপনারা কেউ যদি চান যে আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিয়ে বিজনেস করতে কার্ড হোল্ডারের, সেটারও সুযোগ রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে কোয়ালিটি পর্যন্ত নিতে পারবেন, বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন টাইপের আছে, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। তো আশা করি আপনাদের আমাদের এই কার্ড হোল্ডারটি ভালো লেগেছে এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।